আজ শুক্রবার 8ই চৈত্র 2024 সালের 22শে মার্চ বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন আজকের দিনে। যদি না পারেন তো 21 বার করে জপ করুন বা 7 বার করে করুন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এটি আজ জপ করুন। সন্ধেবেলার সময় নিরামিষ খেয়ে আজ স্নান আদি সেরে লাল, হলুদ, সাদা, কমলা বা গেরুয়া রঙের বসন পরিধান করে মা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়লে কিন্তু অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, সূর্য রাহুর সংযোগ চলছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়ছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃশ্চিক এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। সামাজিকতার ভয় আপনাকে বলহীন করে তুলতে পারে। আত্মসম্মানকে উৎসাহিত করুন। কিছু টাকা পয়সা যদি আপনারা আজ উপরই কিছু ইনকাম করতে পারেন, জমি বাড়িতে বিনিয়োগ করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার বা ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। যদি আপনি কাজের ক্ষেত্রে নিজেকে জাহির করতে বেশি ব্যস্ত থাকেন তাহলে মেজাজ চড়ে যেতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যদের প্রয়োজনীয়তাকে অগ্রধাপন করার চেষ্টা করুন। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগকে বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে যোগাযোগ করবার জন্য দুর্দান্ত একটি দিন। আজ আপনার মেজাজ হুটহাট করে গরম হতে পারে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।